আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে আইফোন লাভারদের জন্য আইফোনের সবগুলো লেটেস্ট কালেকশন নিয়ে, লেটেস্ট সেভেন্টিন এবং সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্স সিরিজ। তো সবগুলো এখন অ্যাভেলেবেল আছে, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো কালার, সবগুলো কালারই এখন আমাদের মোবিজোনে কিন্তু একদম রেডি স্টকে পেয়ে যাচ্ছেন। তো তারপর আমরা কিছু দেখাচ্ছি। তো এটা হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা জাপানিজ ভেরিয়েন্ট এবং আপনার ইউএসএ ভেরিয়েন্ট দুটোই আমাদের কাছে এখন রেডি স্টক একদম। পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সবগুলো অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে জাপানিজ, দুইটা হচ্ছে Japanese variant, cosmic orange colour যেটা সেটা, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, সরি দুশো ছাপ্পান্ন জিবি, আর একটা হচ্ছে পাঁচশো বারো জিবি। তো দুইটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জাপানিজ এবং ইউএসএ সবগুলো পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে কসমিক অরেঞ্জ কালার যেটা সেটা। আর যাদের সিলভার কালার পছন্দ তাদের জন্য কিন্তু সিলভার কালারও রয়েছে। তো এটা কিন্তু অনেকে হচ্ছে যে কসমিক অরেঞ্জটা অনেকে পছন্দ করেন না, যারা একটু ক্লাসিক খোঁজেন তাদের জন্য কিন্তু এটা সিলভার কালারটা। তো তারপরে রয়েছে আপনার ব্লু কালার যেটা সেটা, এটাও পেয়ে যাচ্ছেন। এই যে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ইউএসএ এবং জাপানিজ দুটো পেয়ে যাচ্ছেন, এবং হংকং ভেরিয়েন্টটাও অ্যাভেলেবেল রয়েছে, রেডি স্টক একদম। তো যার যে কোনো ভেরিয়েন্ট যেটা পছন্দ সেটা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। প্রাইস সম্বন্ধে জানতে হলে সেটাও আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর এগুলোর প্রাইস জানতে হলে আমাদের পেজে ফলো দিয়ে রাখলে হয়ে যাচ্ছে। পেজে ফলো দিয়ে রাখলে কিন্তু আপনারা এগুলোর আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন, কারণ আমরা কিছুদিন পর পর এগুলোর প্রাইস যেগুলো আপডেট হয় সেগুলো আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিই পোস্টের মাধ্যমে। তো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তা যাদের সিক্সটিন প্রো ম্যাক্স দরকার তারা কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে পারেন, ডেজার্ট টাইটেনিয়াম কালার যেটা সেটা, এটাও হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট। এটার মধ্যে আবার হোয়াইট কালার লাগলে সেটা হোয়াইট। সিক্সটিন প্রো ম্যাক্স যাদের লাগবে সিক্সটিন প্রো ম্যাক্সও রয়েছে। সো এটা হচ্ছে desert titanium colour T D R variant যেটা সেটা। সো এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B, hundred percent seal pack, একদম ইনঅ্যাক্টিভ, আর নিজ হাতে অ্যাক্টিভ করবেন। সো যারা এই ধরনের একদম full brand new inactive set খোঁজেন তারা কিন্তু অবশ্যই মুভিজোনে চলে আসবেন। মুভিজোনে আসলে আপনারা এরকম ইউনিক ব্র্যান্ড নিউ ফোনগুলো পেয়ে যাবেন। তো তারপর দেখাচ্ছে হচ্ছে প্রো সিরিজ। তো যাদের প্রো সিরিজ লাগবে, প্রোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সেভেন্টিন প্রো, এগুলোর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, ল্যাভেন্ডার কালার এবং হচ্ছে আপনার সেজ কালার আর হচ্ছে কসমিক অরেঞ্জ কালার। এটার মধ্যে আপনারা জাপানিজ ভেরিয়েন্ট এবং হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট দুইটাই পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সো অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তারপর রয়েছে আপনার sixteen, iPhone sixteen pro, sixteen pro এটা দেখতে পারেন, এটাও দুশো ছাপ্পান্ন জিবি, একদম hundred percent seal pack, brand new inactive. তো যারা এই ধরনের ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোনগুলো খুঁজেন, আইফোন নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই মুভিজোনে চলে আসবেন। মুভিজোনে আসলে আপনারা এই ধরনের ব্র্যান্ড নিউ কন্ডিশন ফোনগুলো পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন চাইলে কুরিয়ারও নিতে পারেন। কুরিয়ার নিতে হলে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, শপ ভিজিট করতে চাচ্ছেন, তাদেরকে চলে আসতে হবে রেজদিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।